গ্রহরাজ শনি বর্তমানে কিন্তু কুম্ভ রাশিতে মার্গী অবস্থানে অবস্থান করছেন, এ কথা আপনারা সকলেই জানেন। কিন্তু আগামী উনতিরিশে জুন গ্রহরাজ কিন্তু বক্রী হচ্ছেন এবং বক্রী অবস্থায় থাকবেন তিনি পনেরোই নভেম্বর পর্যন্ত। শনিদেব এই যে কুম্ভ রাশিতে বক্রী হচ্ছেন উনতিরিশে জুন, বক্রী হচ্ছেন তিনি পঁচিশ ডিগ্রিতে এবং বক্রী হচ্ছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। থার্ড অক্টোবর পর্যন্ত শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছেন, তারপর তিনি নক্ষত্র পরিবর্তন করছেন এবং তিনি সঞ্চার করছেন শতভিষা নক্ষত্রে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের ক্ষেত্রে শনি যেহেতু একটা খুব ইম্পর্ট্যান্ট প্ল্যানেট, তাই শনিদেবের এই বক্রী অবস্থান কর্কট লগ্ন এবং কর্কট রাশির প্রত্যেকটা জাতক এবং জাতিকাকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে। কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু শনিদেব হলেন অষ্টমপতি এবং সপ্তমপতি। তাহলে সপ্তম মানে কিন্তু যোগাযোগের জায়গা, কানেকশানস। অষ্টম সেও আবার সপ্তমের দ্বিতীয় স্থান। সুতরাং শনির এই বক্রী বা মার্গী হওয়া এটা কিন্তু কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু খুব তাৎপর্য একটা ইঙ্গিত বহন করে। দেখুন, কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে বর্তমানে কিন্তু শনির ঢাইয়া চলছে, এ কথা আমরা সকলেই জানি। শনি যখন বক্রী হবেন, শনি কিন্তু আরও বলশালী হবেন এবং সেই শনি কিন্তু তার আগের ঘরের ফল প্রদান করবেন। তাহলে শনিদেব রয়েছেন কোথায় বর্তমানে? কুম্ভ রাশিতে। কুম্ভেই তিনি বক্রী হচ্ছেন উনত্রিশে জুন। তাহলে আমরা ধরে নিতে পারি তিনি মকরেরও ফল প্রদান করবেন, অর্থাৎ আপনাদের সপ্তম ভাবের ফল তিনি প্রদান করবেন। তাহলে শনিদেবের এই বক্রী অবস্থান আপনাদের ঢাইয়ার দরুন যে প্রভাব আপনারা পাচ্ছিলেন সেই প্রভাবটাকে কিছুটা হলেও কিন্তু বাড়িয়ে দেবে এবং আপনাদের যোগাযোগের জায়গায় অর্থাৎ সপ্তম ঘরটাকে যেহেতু সে প্রভাবিত করবে, তাই এই সময়টাতে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই কিন্তু আপনাদের খুব সাবধানে সেই সম্পর্কগুলোকে হ্যান্ডেল করতে হবে, কথা কিন্তু বলা যায়। দেখুন, যেহেতু এই বক্রী অবস্থানটা ঘটছে কোথায়? কুম্ভে, অর্থাৎ আপনাদের অষ্টম স্থানে, আর অষ্টমে হলে সে সপ্তমের ফলই আপনাদের প্রদান করবে। সুতরাং আপনাদের যোগাযোগের জায়গা, আপনাদের কানেকশানের জায়গা, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ সতর্ক থাকতে হবে এবং খুব সুন্দরভাবে যদি সেই যোগাযোগ বা সম্পর্কের জায়গাগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু গ্রহরাজ শনি দেখবেন আপনাদের কিছু শুভ ফল কিন্তু প্রদান করবে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আগামী উনত্রিশে জুন শনিদেব যে এই কুম্ভ রাশির পঁচিশ ডিগ্রিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হচ্ছেন, এর ফলে কি ঘটতে পারে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতকদের ক্ষেত্রে? না, ব্যবসার ক্ষেত্রে দেখবেন আপনাদের পরিশ্রমের জায়গাটা, সেটা ফিজিক্যাল লেবার হোক সেটা মেন্টাল লেবার হোক, সেটা কিন্তু এই বক্রী শনি অনেকখানি বাড়িয়ে দেবে। উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই যে বক্রী থাকবেন তিনি, যারা পার্টনারশিপ ব্যবসা রয়েছেন অথবা ভাবছেন যে পার্টনারশিপে কিছু করব, এই সময়টা কিন্তু পার্টনারশিপের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ ফল তিনি দেবেন না। অর্থাৎ যদি সম্ভব হয় এই সময়টাতে নতুন পার্টনারশিপে যদি আপনারা না জড়াতে পারেন সেটা আপনাদেরই ভালো হবে। যারা অলরেডি পার্টনারশিপে রয়েছেন তারা কিন্তু চেষ্টা করবেন পার্টনারশিপের মধ্যে যাতে কোনো রকম বিবাদ, দ্বন্দ্ব, বিতর্ক তৈরি না হয়, সেই জায়গাটাতে একটু খেয়াল রাখার। দেখুন, ব্যবসার কিন্তু যথেষ্ট উন্নতি আপনারা পাবেন, ব্যবসায় নতুন সুযোগ সুবিধাই আপনাদের আসবে। যারা ফান্ড প্রবলেমের জন্য বিজনেস এক্সপ্যানশন করতে পারছিলেন না, অর্থাৎ ব্যবসার মধ্যে একটা স্ট্যাগনেন্সি এসে গেছিলো because of the fund, যেই শনি বক্রী হবেন ফান্ড কিন্তু যেভাবে হোক অ্যারেঞ্জ হবে। যে কোনো ফাইন্যান্সিয়াল ডিল কিন্তু এই সময়টা আপনাদেরকে অত্যন্ত কেয়ারফুলি করতে হবে। এই সময়টাতে আপনাদের বন্ধুমহল থেকে, ফ্রেন্ড সার্কেল থেকে দেখবেন আপনারা বিশেষভাবে বেনিফিটেড হবেন এবং বন্ধু বান্ধবরা আপনাদের জন্য কিন্তু ভীষণ হেল্পফুল হবেন। শনিদেব বক্রী হলে চেষ্টা করুন বন্ধু বান্ধবদের কাছে একটা প্রাইভেসি পলিসি মেনটেন করার বা কনফিডেন্সিয়ালিটি যতটা সম্ভব মেনটেন করার। তার কারণ এই সময়টায় দেখা গেল আপনারা খুব ক্লোজ নেটওয়ার্কের মধ্যে আপনাদের ব্যক্তিগত পরিকল্পনাগুলোকে প্রকাশ্যে আনার ফলে কিছুটা গুপ্ত শত্রুতার মুখোমুখি আপনারা হতে পারেন যেই শনি বক্রী হয়ে যাবেন। কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে বক্রী শনি যারা চাকরিতে রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষভাবে দেখবেন শুভত্ব প্রদান করবেন। যারা কর্মহীন রয়েছেন নতুন চাকরির সুযোগ পেতে পারেন। এই সময়টায় কর্মপ্রাপ্তির একাধিক সম্ভাবনা কিন্তু দেখবেন এই বক্রী শনিদেব কিন্তু আপনাদের জীবনে এনে দেবেন। সবথেকে বড় কথা যে এই সময় আপনারা একটা জব স্যাটিসফ্যাকশান পাবেন, অর্থাৎ যে ধরনের কর্মে আগে ছিলেন সেই কর্মই বর্তমান সময়ে যেই শনি বক্রী হয়ে যাবেন দেখবেন কর্মের জায়গায় একটা আনন্দ পাবেন এবং সন্তুষ্টির জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে। দেখুন, আপনাদের দ্বিতীয় স্থানে অর্থাৎ সিংহ রাশিতে কিন্তু শনিদেব কুম্ভ থেকে বসে পূর্ণ দৃষ্টি প্রদান করবেন। তাহলে যেহেতু ধনস্থানে বা বাক্যের স্থানে শনিদেবের দৃষ্টি থাকছে, সুতরাং কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সজাগ সতর্ক থাকা উচিত। মুখের ভাষার উপরে যত্নবান হওয়া উচিত, তা না হলে কিছুই না, বাক্যের দ্বারা আপনারা খুব সুন্দর বা মধুর সম্পর্ককে কিন্তু তিক্ততায় পরিণত করতে পারেন। এই সময়টাতে আপনাদের যেটা উচিত হবে সেটা হচ্ছে যতটা সম্ভব ক্রোধকে নিয়ন্ত্রণ করা। তার কারণ এই দ্বিতীয় স্থানে শনিদেবের দৃষ্টি কিন্তু আপনাদের ক্রোধ বাড়িয়ে দিতে পারে। শনিদেবের এই বক্রী অবস্থান কর্মক্ষেত্রে আপনাদের রেসপন্সিবিলিটি বাড়াবে, আর এর ফলে কী হবে, ওয়ার্ক প্রেশার বা ওয়ার্ক লোড আপনাদের যথেষ্ট পরিমাণে বাড়বে। যেহেতু ধনস্থানে বক্র শনির দৃষ্টি থাকছে, তাই ঋণ নেওয়ার মতন বা লোন করতে হবে এইরকম কোনো পরিবেশ বা পরিস্থিতি দেখবেন তৈরি হবে। যদিও সেই ক্ষেত্রে দেখা গেল লোন পাওয়ার ক্ষেত্রে কিছুটা বিলম্ব ঘটলো, এটা কিন্তু হতে পারে। এই সময় মাথা গরম না করে প্রাপ্য সম্পত্তির ভাগ যদি আপনারা নিতে পারেন আপনারা লাভবান হবেন। কিন্তু এরকম ঠুনকো সেন্টিমেন্ট আপনাদের কাজ করতে পারে যে ঠিক আছে আমাদের কিছু দরকার নেই, আপনারা হয়তো ছেলেই দিলেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভুল সিদ্ধান্ত হবে। তাই যাদের এই ধরনের কোনো সুযোগ রয়েছে যে আপনারা কোনো সম্পত্তি বা জমি জমা পেতে পারেন, বিশেষ করে পৈতৃক সম্পত্তি, তাদের কিন্তু এই সময়টাতে উচিত কোনো রকম লিটিগেশনের মধ্যে নিজেদেরকে না জড়িয়ে নিজেদের মধ্যে একটা সেটেলমেন্ট করে সম্পত্তির ভাগ বাটোয়ারা থেকে নিজেদেরকে মুক্ত করা বা ভাগ বাটোয়ারা নিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে যাওয়া। তা না হলে কিন্তু আপনাদের লভ্যাংশের জায়গায় আপনারা বঞ্চিত হতে পারেন। অর্থ উপার্জনের ক্ষেত্রে কিন্তু দেখবেন আপনাদের একটা অ্যাগ্রেসিভনেস তৈরি হবে যে যেন তেন প্রকারেণ টু আর্ন the মানি, এই মনোবৃত্তি বা মানসিকতা তৈরি হবে এবং এটা কিন্তু প্রোডাক্টিভ ওয়েতে দেখবেন আপনাদের কাছে অর্থ এনে দেবে। যে কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, সেটা ইনভেস্ট হোক, বিজনেস এক্সপ্যানশন হোক অথবা কোনো প্রোডাক্টিভ কাজকর্ম হোক, যে কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং কিন্তু খুব ধীর গতিতে যদি আপনারা করতে পারেন আপনারা লাভবান হবেন। দেখুন, শনিদেব যতদিন বক্রী থাকবেন এই সময়টাতে কিন্তু ফায়ার থেকে আপনাদের কোনো ছোটোখাটো সমস্যা এলেও আসতে পারে। তাই যতদিন পর্যন্ত অর্থাৎ উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই সময়সীমার মধ্যে আপনাদের উচিত হবে আগুন বা বিদ্যুৎ থেকে যতটা সম্ভব অ্যালার্ট থাকা। এই সময়ে পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু অসুস্থতার মাত্রা বাড়তে পারে, মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে। আপনারা নিজেরাও এই সময়টাতে ফিজিক্যাল কিছু প্রবলেমে ভুগতে পারেন। যে প্রবলেমগুলো মেজরলি আসতে পারে সেটা ইউরিনারি ট্র্যাক ইনফেকশান আসতে পারে, পেন প্রবলেম আপনাদেরকে সাফার করাতে পারে, দাঁতের কোনো সমস্যা প্রবলেম করতে পারে, কানের কোনো সমস্যা আপনাদের একটুখানি হলেও সাফার করাতে পারে। দেখুন, শনি বক্রী হলে কিন্তু আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটুখানি দুশ্চিন্তার কারণ দেখবেন তৈরি হবে। পৈতৃক সম্পত্তিকে ঘিরে কোনো রকমভাবে আইনি ঝামেলায় এই সময় যেন আপনারা চেষ্টা করবেন না যাওয়ার। আর যদি এরকম কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হয় যে লিগাল ইস্যুজ আপনাদেরকে পার্সু করতে হবে, তাহলে চেষ্টা করুন সেটাকে লিগালি মুভ না করে যতটা সম্ভব নিজেদের মধ্যে সেটেলমেন্ট করে ফেলতে পারেন। যারা রিস্কি জবের মধ্যে রয়েছেন, যারা ড্রাইভিংয়ের মতন প্রফেশনে রয়েছেন বা সেলফ ড্রাইভ করেন, তারা চেষ্টা করুন এই সময়টাতে যতটা কেয়ারফুল থাকা যায়। লং ট্রাভেল কিন্তু এই বক্রী শনি একটুখানি হলেও দেখবেন আপনাদের প্রবলেমে ফেলতে পারে, অর্থাৎ দূর ভ্রমণে গিয়ে কোনো সমস্যার মুখোমুখি হলেন। এই সময়টায় আপনাদের স্পিরিচুয়ালিজম বাড়বে, অকাল্ট সায়েন্সের প্রতি আগ্রহ বাড়বে। যারা অকাল্ট প্র্যাকটিস করেন তার একটা খুব ভালো প্রোগ্রেস কিন্তু দেখতে পাবেন। দেখুন, আপনাদের দশম ঘরে শনি কিন্তু তার তৃতীয় দৃষ্টি দেবে, অর্থাৎ মেষে যখন শনির দৃষ্টি আসবে, শনি বক্রী হয়ে যাওয়ার পর, তাহলে এই বক্র দৃষ্টি আপনাদের কর্মলাভের জায়গাটাকে অনেকটাই উর্বর করে দেবে। বিদেশেও আপনারা কর্মলাভ করতে পারেন। যেহেতু কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক বা জাতিকারা এই সময়টাতে ঢাইয়ার অন্তর্ভুক্ত থাকছেন, সেই কারণে পরিবারের লোকজনদের হেলথ প্রবলেম নিয়ে একটু সাবধানে থাকুন, নিজেদের হেলথ প্রবলেম নিয়েও থাকুন। যারা বিশেষ করে কর্কট লগ্ন বা কর্কট রাশি জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা দেখা যাবে অতীতের কোনো অসুখ বিসুখ পুনরায় ফেরত এলো, এটাও হতে পারে। আপনাদের গাইনো প্রবলেম যাদের ছিল এই সময়টাতে অ্যাগ্রাভেট করতে পারে, নাহলে নতুন করে গাইনো প্রবলেম তৈরি হতে পারে। মোট কথা, কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতিকারা গাইনো প্রবলেমে কম বেশি সাফার করতে পারেন। গৃহগত ব্যাপারে আপনারা কিন্তু একটা বিশেষ শুভ ফল পাবেন। হতে পারে শিফটিং হলো, গৃহ পরিবর্তন করলেন, হাউস চেঞ্জ হলো, সেটাও হতে পারে। অথবা বাড়িতে কোনো সংস্কার করলেন, কোনো রেনোভেশন ওয়ার্ক করালেন, সেটাও হতে পারে। বাস্তুগত দিক থেকেও দেখবেন এই সময়টায় আপনারা একটা শুভ পরিবর্তন পাবেন। এই সময়টাতে এমন কিছু অ্যাক্টিভিটিস আপনারা করলেন যেটার ফলে দেখা গেল যে বাস্তুগত যে ত্রুটিগুলো ছিল সেটা আবার কারেকশান হয়ে গেল। হতেই পারে আপনারা জানেন না, আপনারা খাটের ডিরেকশানটাকে চেঞ্জ করেছেন বা খাটের প্লেসমেন্টটাকে চেঞ্জ করেছেন বা কোনো একটা ফার্নিচারকে এদিক থেকে ওদিকে সরিয়েছেন। দেখা গেল এখন যে ডিরেকশানে আপনারা এনেছেন আপনাদের অজান্তেই সেটা বাস্তু ফ্রেন্ডলি হয়ে গেল পূর্বের তুলনায়। এই জাতীয় কিছু শুভ ঘটনা কিন্তু আপনাদের গৃহে বা বাস্তুতে ঘটতে পারে। গ্রহরাজ শনি বক্রী হলে অতীতের ভেঙে যাওয়া কোনো সম্পর্ক বা অতীতের কেটে যাওয়া বা ভেঙে যাওয়া কোনো প্রেম নতুন করে জোড়া লাগতে পারে, অর্থাৎ প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনারা খানিকটা ভালো রেজাল্ট পাবেন বা সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু দেখবেন আপনাদের একটা মধুরতা কিন্তু আগের তুলনায় অনেকটাই বাড়বে, অর্থাৎ ছিন্ন হওয়া সম্পর্ক পুনরায় কিন্তু আপনাদের জীবনে ফেরত আসতে পারে। এই সময়ে মানসিক অস্থিরতা জায়গা থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন, অর্থাৎ মেন্টাল জায়গাটা আপনাদের অনেকটা স্টেবল হবে, মানসিকভাবে স্থিতিশীলতা অনুভব করবেন এবং রেস্টলেসনেস কিন্তু অনেকটাই কেটে যাবে। বেশ কিছু নতুন সুযোগ সুবিধা পাবেন জীবনে চলার পথে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা আর্থিক ক্ষেত্রে হতে পারে, সেটা পারিবারিক জীবনে হতে পারে, সেটা সামাজিক জীবনে হতে পারে। বাবাকে নিয়ে কোনো একটা দুশ্চিন্তার জায়গা বা কেন্দ্রবিন্দু তৈরি হওয়ার কথা।
যারা নান্দনিক কাজকর্মের সাথে যুক্ত তারা কিন্তু এই শনিদেব যে বক্রী হবেন এবং পনেরোই নভেম্বর পর্যন্ত তিনি বক্রী থাকবেন, কর্মের সাফল্য কিন্তু দেখবেন আপনাদের অনেকটাই বেড়ে যাবে। শনিদেব বক্রী হলে ফাটকাতে বা লটারিতে আপনাদের অকস্মাৎ কিছু অর্থপ্রাপ্তি ঘটতে পারে। প্ল্যানেটরি কম্বিনেশন কিন্তু সেরকম থাকছে। যদি জন্মছক খুব ফেভারেবল হয় তাহলে হতে পারে এই উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেব যতদিন বক্রী থাকছেন এই সময়টাতে আনএক্সপেক্টেডলি কিছু ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট আপনাদের ঘটে গেল। ছোটোখাটো কিছু চোট বা আঘাত এই সময়টা লাগতে পারে শনি বক্রী হলে, যদিও সেটা মেজর আকার নেবে না। যদি মনে করেন এই উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেবের এই টোটাল যে বক্রগতি, এই সময়টাতে যেহেতু কর্কট রাশি এবং লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ সে সপ্তমপতি এবং সে অষ্টমপতি, সেই কারণে শনিদেবকে তুষ্ট রাখার জন্য আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন সকালে স্নান করে ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নম এই মন্ত্রটি আপনারা এগারো বার, আঠাশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করতে পারেন। এতেও কিন্তু দেখবেন শনিদেব অনেক তুষ্ট হবেন এবং এই যে একটা দীর্ঘ সময় উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর, এই সময়টাতে কিন্তু আপনারা শনিদেবের অনেকটাই কৃপা পাবেন এবং আশা করি আপনারা অনেকটাই শুভত্বের মুখোমুখি হবেন এবং আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।